রাহুল নামের এক 25 বছরের ছেলে ছিল। সে এক প্রাইভেট কোম্পানিতে চাকরি করতো। তার মাসিক salary ছিল 40,000 টাকা, যেটা ভারতের মতো দেশে মোটামুটি ভালো ইনকামই বলা যায়। যদিও এই ইনকামে রাহুল মোটামুটি খুশি ছিল, কিন্তু মনে একটা ভয় সবসময় কাজ করতো। সে জানতো এই প্রাইভেট কোম্পানি ডিগ্রি চেয়ে স্কিলকে বেশি গুরুত্ব দেয়। তাই যদি কখনো এমন কেউ আসে যার স্কিল রাহুলের চেয়ে বেশি, তাহলে কোম্পানি তাকে বাদ দিতে একটুও সময় নেবে না। আর একটা ব্যাপার হলো, রাহুলের অন্য কোনো ইনকামের রাস্তাও ছিল না। ওই অফিসে রাহুলের এক বন্ধু ছিল সমীর, যার মাসে প্রায় 90,000 টাকা ইনকাম ছিল। সমীর ছিল অন্য ডিপার্টমেন্টের ম্যানেজার, আর তার সবচেয়ে বড় গুণ ছিল তার স্কিল। এই কারণেই সমীর সবসময় আত্মবিশ্বাসী থাকতো, আর তাকে দেখে মনে হতো যেন তার কোনো টেনশনই নেই। অফিসের সবচেয়ে রিল্যাক্স মানুষ বলতে সবাই সমীরকেই চিনতো। একদিন ক্যান্টিনে কফি নিতে গিয়ে সমীর দেখে রাহুল একা বসে চিন্তায় ডুবে আছে। সমীর কফি নিয়ে গিয়ে রাহুলের পাশে বসে আর বলে, কি রাহুল, এত চিন্তিত কেন, কিছু হয়েছে? রাহুল বলে, সমীর, আমি এক অজানা ভয় নিয়ে বেঁচে আছি। সমীর জিজ্ঞাসা করে, কি ভয়? রাহুল বলে, তুমি তো জানো এই কোম্পানির মালিক কতটা রাগী, একটু ভুল হলে সরাসরি চাকরি থেকে বের করে দেয়। আর যদি আমার সাথে একদিন এমন কিছু হয় তাহলে আমি একেবারে শেষ হয়ে যাব, কারণ আমার তো কোনো আলাদা ইনকামের রাস্তা নেই। সমীর তখন বলে, রাহুল, জানো আমি কেন এত শান্ত থাকি? কারণ যেই ভয়টা তুমি এখন অনুভব করছো, আমি সেই ভয় অনেক আগেই কাটিয়ে উঠেছি। রাহুল অবাক হয়ে জিজ্ঞেস করে, মানে? সমীর বলে, তোমার ভয়ের আসল কারণটা কি জানো? তোমার একমাত্র ইনকাম সোর্স হচ্ছে এই চাকরি। কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। আমি এর মধ্যে এমন কিছু অ্যাসেট তৈরি করেছি যার জন্য চাকরি চলে গেলেও কোনো সমস্যা হবে না। এই অ্যাসেটগুলো থেকেই আমার একাধিক সোর্স থেকে আয় আসে। রাহুল জিজ্ঞেস করে, অ্যাসেট মানে কি? সমীর বলে, অ্যাসেট মানে এমন কিছু যা তোমাকে ইনকাম এনে দেয়, যেমন তোমার জন্য এই চাকরিটা। রাহুল বলে, না না, এরকম হলে আমার একটা Bank অ্যাকাউন্ট আছে, সেখানে তো আমার টাকা গ্রো করছে প্রতি বছর 4% ইন্টারেস্টে, কোনো কাজ না করো, ওটাও তো আমার একটা অ্যাসেট, তাই না? সমীর হেসে বলে, তুমি যেটা ভাবছো আসলে সেটা অ্যাসেট না, বরং এক ধরনের লাইবিলিটি, কারণ সেটা তোমার টাকার ভ্যালু কমাচ্ছে। চলো একটা সহজ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। তোমার Bank তোমাকে 4% ইন্টারেস্ট দিচ্ছে, মানে যদি 1 লাখ টাকা থাকে তাহলে বছর শেষে 1,04,000 টাকা পাবে। কিন্তু এখন মূল্যবৃদ্ধি হয়েছে প্রায় 7 থেকে 9%, মানে যদি এবছর তোমার খরচ 1 লাখ টাকা হয় তাহলে আগামী বছর সেই একই খরচ হবে প্রায় 1,09,000 টাকা। তুমি বুঝতে পারছো রাহুল, ব্যাংকে রাখা টাকার আসল মূল্য আসলে কমে যাচ্ছে। রাহুল বলে, এই দিকটা তো আমি ভাবিনি, এখন তুমি বলো আমি কি ধরনের অ্যাসেট তৈরি করতে পারি যাতে আমিও তোমার মতো রেগুলার ইনকাম পাই। সমীর বলে, আমি যেসব অ্যাসেট তৈরি করেছি তোমারও সেখান থেকে বেছে নেওয়া উচিত কোনটা তোমার জন্য সেরা হবে। আমার এখন 4টে মূল অ্যাসেট আছে যেখান থেকে আমি সরাসরি ইনকাম পাচ্ছি আর ভবিষ্যতের জন্য সুযোগ তৈরি হচ্ছে। আর এর মধ্যে আমার প্রথম অ্যাসেট হলো এডুকেশন। অনেক বছর আগে যখন আমি এই চাকরিতে জয়েন করি তখনই আমি বুঝতে পেরেছিলাম এই চাকরিটা হয়তো আমার ভবিষ্যতের জন্য একদম 100% সিকিউর নয়। মানে তখন আমার অবস্থা ছিল অনেকটা তোমার মতোই, কিন্তু কিছুদিনের মধ্যে বুঝে গেলাম যদি এখানে টিকে থাকতে হয় তাহলে নিজের স্কিলের মধ্যে সেরা হতে হবে। আমার প্রথম কাজ ছিল সেলস এক্সিকিউটিভ হিসেবে, যেখানে প্রতিদিন নির্দিষ্ট টার্গেটের সেলস করতে হতো। আমার সাথে যারা কাজ করতো তারা সবাই পুরনো আর বোরিং স্টাইলে সেলস করছিল, কিন্তু আমি ওদের মতো না করে নিজের নতুন কিছু পদ্ধতি বের করতে শুরু করলাম। এর জন্য কয়েকটা বই আর অনলাইন কোর্স কিনেছিলাম। হ্যাঁ, এতে কিছু টাকা খরচ হয়েছিল, কিন্তু আমার মনে হয়েছিল এই ইনভেস্টমেন্ট একদিন আমাকে অনেক বড় এনে দেবে। আর ঠিক সেটাই হয়েছে। যখন আমি এই বই আর কোর্সের জিনিসগুলো ভালো করে শিখলাম তখন human psychology, story telling, empathy, negotiation এসব টেকনিক কাজে লাগাতে শিখে গিয়েছিলাম। ফলে ক্লায়েন্টরা না বলার সুযোগ পেত না। এই কারণেই আমি বাকিদের থেকে অনেক বেশি সেলস হতে পারতাম। বিশ্বাস করো, এক বছরের মধ্যে 3বার প্রমোশন পেয়েছি। আর আজ তুমি নিজে দেখতে পারছো আমার পজিশন আর salary কি জায়গায় পৌঁছেছে। এখনো যদি দেখি আমার নতুন কিছু শেখার দরকার, আমি একটু সময় নষ্ট না করে নিজের ওপর ইনভেস্ট করি, কারণ সময়ের সাথে সাথে এই ইনভেস্টমেন্টটি আমাকে এগিয়ে নিয়ে গেছে। এই ছিল আমার জীবনের প্রথম বড় অ্যাসেট। চলো এবার তোমাকে বলি আমার দ্বিতীয় অ্যাসেটটি হলো ঘোস্ট রেন্টিং। রাহুল অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি কি ভূতের থেকে ভাড়া নাও? সমীর হেসে বললো, আরে না, বুঝিয়ে বলছি। তুমি তো জানোই যদি তোমার কাছে কোনো খালি জায়গা থাকে তাহলে সেটা ভাড়া দিয়ে আয় করা যায়, কিন্তু আলাদা করে একটা ফ্ল্যাট কিনে ভাড়া দেওয়া সবার পক্ষে তো সম্ভব না। সত্যি কথা বলতে তখন আমার কাছেও এত টাকা ছিল না যে 30-40 লাখ টাকা খরচ করে নতুন ফ্ল্যাট কিনবো। আমার মোট সেভিং ছিল মাত্র 10 লাখ টাকা, যেটা আমি প্রায় 2 বছরে জমিয়েছিলাম। তারপরেও আমি রেন্টাল ইনকাম তুলছি। জানতে চাও কিভাবে? রাহুল আগ্রহ নিয়ে বলল, হ্যাঁ বলো কিভাবে। দেখো, ভারতের জনসংখ্যা গত কয়েক বছরে হঠাৎ অনেক বেড়ে গেছে। তখনই আমি বুঝে গিয়েছিলাম ভবিষ্যতে থাকার জায়গার চাহিদা অনেক বেড়ে যাবে। সবাই বাড়ি কিনতে পারবে না, কিন্তু ভাড়া নিতে হবে। তাই আমি আর আমার তিনজন বন্ধু মিলে 10 লাখ টাকা করে জোগাড় করলাম, একসাথে 40 লাখ টাকায় একটা জমি কিনে নিলাম। সেই জমিতে আমরা চারতলা একটা বিল্ডিং বানালাম। বিল্ডিং তৈরি হয়ে যাওয়ার পর প্রতিতলা 14,000 টাকা করে ভাড়া দিতে শুরু করলাম। এখন 5 বছর পর আমি ভাড়া থেকে 8,40,000 টাকা রিকভার করে ফেলেছি। আর এক বছর পর পুরো ইনভেস্টমেন্ট উঠে যাবে। তারপর থেকে যা আয় হবে সব আমার। এই 5 বছরে 10 লাখ টাকার ইনভেস্টমেন্ট থেকে আমি 8,40,000 টাকা প্রফিট করে ফেলেছি। ওপর থেকে এখন ওই প্রপার্টির দামও অনেক বেড়ে গেছে। একবার ভাবো তো, ওই 10 লাখ টাকা যদি আমি শুধু ব্যাংকে রাখতাম আর যদি বছরে 4% ইন্টারেস্ট পেতাম, তাহলে 5 বছরে বড়জোর 12 লাখ টাকা হতো। মানে যা প্রফিট করতাম সেটা প্রায় অর্ধেকেরও কম। এই জন্যই আমার জীবনের দ্বিতীয় সবচেয়ে বড় অ্যাসেট হলো এই রেন্টাল ইনকাম। আমার তৃতীয় অ্যাসেট যেটা আমি কিছুদিন আগে কিনেছি সেটা হলো একটা লিমিটেড এডিশনের সোনার ঘড়ি। ঘড়িটার দাম প্রায় 4 লাখ টাকা। এখানে রাহুল সমীরকে থামিয়ে দিল। রাহুল বলল, এটা তোমার জন্য অ্যাসেট কিভাবে হলো? তুমি তো আসলে টাকা নষ্ট করেছো, শুধু দেখানোর জন্য কিনেছো। দেখো আমার ঘড়ির দাম মাত্র 150 টাকা, কিন্তু সময় তো একই দেখায়। সমীর হেসে বলল, হ্যাঁ ভাই, থ্রি ইডিয়ট মুভি আমি অনেকবার দেখেছি, এই ডায়লগ আমিও জানি, কিন্তু আমি এই ঘড়িটা দেখানোর জন্য কিনিনি। আমি বুঝিয়ে বলছি, আমি এই ঘড়ির মাধ্যমে লাভ করতে চাই। রাহুল বলল, কিভাবে লাভ করবে? সমীর বলল, দেখো আমি এই ঘড়িটা কিনেছি কারণ এটা সোনার তৈরি, আর সোনার দাম প্রতি বছর 10 থেকে 11% করে বাড়ছে। তাই 4 লাখ টাকার এই ঘড়ি যদি আমি আগামী 5 বছর আমার কাছে রাখি তাহলে এর দাম বেড়ে প্রায় 6,78,000 টাকা হয়ে যাবে। আর একটা কারণ হলো এটা লিমিটেড এডিশন, অর্থাৎ খুব কম লোকের কাছে থাকবে, তাই সময়ের সাথে সাথে এর দাম আরো বেড়ে যাবে। তুমি এটাকে কমোডিটি অ্যাসেটও বলতে পারো। এটা আমার পরের বড় ইনভেস্টমেন্ট, যেটা ভবিষ্যতে আমাকে ভালো রিটার্ন দেবে। এরপর রাহুল সমীরকে জিজ্ঞেস করলো, সমীর একটা কথা বলো তো, এখন তোমার salary 90,000 টাকা আর 14,000 টাকা রেন্টাল ইনকাম আসে, মানে সব মিলিয়ে তোমার মোট আয় 1,04,000 টাকা। কিন্তু আগে যখন কোনো রেন্টাল ইনকাম ছিল না তখন তুমি কিভাবে 2 বছরে 10 লাখ টাকা সেভ করেছিলে? তখন বাড়ির খরচ কিভাবে চালাতে? আর তখন তো তোমার স্যালারিও কম ছিল। এই প্রশ্নের উত্তরে সমীর হেসে বলল, রাহুল তুমি একদম ঠিক প্রশ্ন করেছো, কারণ আমি এখনো তোমাকে আমার সব ইনকাম সোর্সের কথা বলিনি। তখন আমার মাসিক salary ছিল 50,000 টাকা। এছাড়া তখন আমার অন্য কোনো ইনকাম সোর্সও ছিল না। কিন্তু যেমনটা তোমাকে আগেও বলেছিলাম, আমি তখন তোমার মতোই ভয় পেতাম। আমার মাথায় সবসময় একটা কথা ঘুরতো, এই একটা ইনকাম সোর্স যদি বন্ধ হয়ে যায় তাহলে। তখন থেকেই আমি নিজেকে এডুকেট করার জন্য নানা রকম বই কিনতাম। সেখান থেকে আমি asset building এর ধারণাটা বুঝে নিই। আর তারপর আমি বেশি খরচ না করে জব পাওয়ার দ্বিতীয় বছর থেকেই প্রস্তুতি শুরু করি। আমি কোনো রকম করে 1-2 বছরে 1 লাখ টাকা জমাই। তারপর আমার পরিচিত একজনের কাছ থেকে একটা সেকেন্ড হ্যান্ড টোটো কিনে নিই। আমি ইচ্ছে করে এটা করেছিলাম, কারণ আমার পাশের বাড়িতে রাজ নামের একটা ছেলে থাকতো। সে তখন বেকার ছিল, কিন্তু সে টোটো চালাতে পারতো। আমি তাকে আমার টোটোটা ভাড়ায় চালাতে দিই। সে আমাকে প্রতিদিন 500 টাকা করে দিত। মাসে মোটামুটি 15,000 টাকার মতো হয়ে যেত। হ্যাঁ, মাঝে মাঝে টোটোটার কিছু মেনটেন্যান্স খরচও হতো, তবুও আমি প্রতি মাসে 12,000 টাকার মতো রোজগার করতাম কোনো বাড়তি ঝামেলা ছাড়াই। সুতরাং তখন আমার মাসিক আয় ছিল 50,000 নয়, প্রায় 62,000 টাকা। এই জন্যই আমি অল্প সময়ে ভালো টাকা জমাতে পেরেছিলাম। এমনকি আজও আমার দুটো টোটো ইনভেস্টমেন্টে চলছে। এখন আমি পার ডে ভাড়া বাড়িয়ে 1000 টাকা করেছি। সব খরচ বাদ দিয়েও ওই দিক থেকে গড়ে আমি মাসে 50,000 টাকা উপার্জন করছি। সব কিছু মিলে এখন আমার মোট মাসিক আয় 90,000 টাকা নয়, প্রায় 2 লাখের কাছাকাছি। আর এই ইনকাম আরো বাড়বে সামনের দিকে। এই কারণে আমি এত শান্ত থাকি, কারণ যখন মনে থাকে তুমি আর্থিকভাবে নিরাপদ, তখন আর ভয় কাজ করে না। এসব শুনে রাহুলের চোখ খুলে যায়। সে নিজেকে কথা দেয়, আমি আর শুধু টাকা খরচ করব না, এখন থেকে টাকা দিয়ে সম্পদ তৈরি করব। বন্ধুরা, আশা করি ভিডিওটা তুমি মন দিয়ে দেখেছো এবং বুঝেছো। টাকা অপচয় না করে ঠিক জায়গায় বিনিয়োগ করলে আর সেই টাকা দিয়ে যদি অ্যাসেট তৈরি করা যায়, তাহলে আর্থিকভাবে দ্রুত উন্নতি করা সম্ভব। আর সবশেষে ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।